সন্ধ্যা নামছে, বাইরে বাতাসে অদ্ভুত এক নিস্তব্ধতা। বারান্দায় দাঁড়িয়ে আছি আমি, হাতে ধরা চায়ের কাপটা ঠান্ডা হয়ে গেছে, ঠিক যেমন করে ঠান্ডা হয়ে গেছে কারো ভালোবাসা। মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করি, এই আমি কি আসলেই ভালো আছি? না, উত্তরটা আজও পাইনি। স্মৃতিরা খুব নিষ্ঠুর, তারা চলে যায় না, শুধু বদলে যায়। সেই হাসির মুহূর্তগুলো এখনো কাটার মতো বিঁধ। সে বলতো, তুমি ছাড়া আমি কিছুই না। কিন্তু এখন সে কারো হাত ধরে হাঁটে, আর আমি পুরনো ছবি গোপনে দেখি। একদিন যে মেয়েটি প্রতিজ্ঞা করেছিল, তুমি ব্যথা পেলে আমিও কাঁদব, আজ আমি ব্যথায় থাকি, সে হয়তো কারো গলায় হাসে। জানি সে আর ফিরে আসবে না, তবুও প্রতিদিন মনে মনে বলি, আজ হয়তো সে একটা মেসেজ দেবে। কিন্তু ফোনটা কেবল বেজে ওঠে অন্য কারো নাম শুনিয়ে দেয়। আমার নামটা তার কাছে এখন শুধু পুরনো গল্প। আমি আর কাঁদি না, শুধু মাঝে মাঝে চোখে জল এসে পড়ে অকারণে। হয়তো কারণটা এতটাই গভীর যা নিজেকেও বোঝানো যায় না। ভেবেছিলাম সময় সব ভুলিয়ে দেবে, কিন্তু সময় তো শুধু শিখিয়েছে কিভাবে একা থাকতে হয়। সে চলে যাওয়ার পর আমি আর কাউকে আপন ভাবিনি, কারণ যে একবার বিশ্বাস ভাঙে তার মতো ক্ষত কোনো অস্ত্রে সারানো যায় না। আমি এখনও তার দেওয়া একটা ছোট্ট গিফট রেখে দিয়েছি আলমারির ভেতরে, খুব গোপনে। তার লেখা চিঠিটাও আছে, যেখানে লেখা ছিল, তুমি যদি আমায় ছেড়ে যাও আমি মরে যাব। আজ মনে হয় সে আসলে মরে গিয়েছে। আমার ভেতরে থাকা সেই আমাদের অংশটাকে মেরে ফেলে গিয়েছে। আজ 3টি বছর হয়ে গেছে, তবু আমি এখনও সেই মেয়েটির অপেক্ষায় আছি। অবশ্য জানি সে আর ফিরে আসবে না। আমি হাসি, মানুষ ভাবে আমি সুখী, কিন্তু একা রাতে নীরবতা জানে ভাঙা মানুষের হাসি কতটা কৃত্রিম হয়। কেউ সত্যি ভালোবেসে ফেললে ভুলতে পারে না, শুধু নীরবে বেঁচে থাকে স্মৃতির সাথে।